হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel TravelerPinkpolash. আমি সাধারণত ট্রাভেল নিয়ে ভিডিও করে থাকি। আজকে আপনাদের জন্য একটি সাজেশন রয়েছে। আপনারা জানেন যে সবাই ইউটিউবে ইনকাম করে থাকে। তো ইউটিউবে ইনকাম করতে গেলে আপনার দুইটা প্রসেস আছে, একটি হচ্ছে লং ভিডিও আর একটি হচ্ছে শর্ট ভিডিও। তো শর্ট ভিডিও থেকে কত টাকা ইনকাম করা যায় আজকে আপনাদেরকে একটি আইডিয়া দিব। তো আসুন আমরা দেখে নিই। এটা কোনো ফেক ভিডিও নয়, আমি সরাসরি আমার ইউটিউব স্টুডিও থেকে আপনাদের আমার ইনকামের প্রমাণ দেখাচ্ছি। এই ভিডিও চার মিলিয়ন ভিউ হয়েছে। তো দেখুন এই ভিডিওতে আমার সর্বোচ্চ কত টাকা ইনকাম হয়েছে। আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এটাই দেখাতে চাচ্ছি যে আসলে লং ভিডিও নিয়ে কাজ করলেও যে টাকা ইনকাম হয় শুধু তা নয়, আপনি শর্ট ভিডিও নিয়ে কাজ করলেও আপনার ইনকাম হওয়ার পসিবিলিটি অনেক। তো আমার এই শর্ট ভিডিওতে দেখুন আমি সর্বোচ্চ ইনকাম করেছি। এই ভিডিওতে আমি সতেরো হাজার পাঁচশো একাত্তর টাকা ইনকাম করেছি শুধু এই একটা ভিডিওতে এক মাসে। তো আপনাদেরও শর্ট ভিডিওতে ইনকাম করার সুযোগ আছে। আপনারা সবাই চাইলে একটি চ্যানেল তৈরি করতে পারেন, শর্ট চ্যানেল, যার মাধ্যমে আপনি প্রতি মাসে কিছু ইনকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর কোনো পরামর্শ চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।